শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। National Environment and Human Rights কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের আজকের এই দোয়া মাহফিলে আমরা আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা গতানুগতিক পর্যায়ের কাজগুলো না করে আমরা আজকে আমাদের এই দেশকে যারা শহীদ হয়ে যারা দেশকে এই দেশ আমাদেরকে উপহার দিয়েছেন তাদের জন্য আমরা একটা দোয়া মাহফিল করছি এবং আমরা তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা মোনাজাত করব। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা তাদের জিয়ারতের উদ্দেশ্যে আমরা কিছু দোয়া কালাম, আমরা কিছু দোয়া আমরা পাঠ করব। এগুলি যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুহ পাকের মধ্যে পৌঁছাইয়ে দেয়। তাদের আত্মত্যাগের বিনিময়ে এই মহান স্বাধীন দেশ আমরা পেয়েছি এবং এর মধ্য দিয়ে গত জুলাইতে যারা শাহাদাত বরণ করেছেন তাদেরও আমরা আত্মার মাগফিরাত কামনা করব, যেন উভয় শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উঁচু মাকাম দান করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।